লে লে একটা লে লে।
পাপড় সেই স্বাদ কর, সেই স্বাদ কর।
কাকা, পাপড় কার?
জি, পাপড় আমার।
আপনার?
জি,
কয় টাকা পিস?
ছয় টাকা পিস।
এত ছোট পাপড় পাপড় কি ছয় টাকা পিস কেউ কিনে খাবে?
ছয় টাকা পিস তো বেশি।
সকালে আইছেন কখন?
আজকে সকালবেলা, অন্য অন্য দিন ফুরে যায়, কিন্তু আজকে ফুরতেছে না।
কয়টা বিক্রি করছেন? কয় টাকার বিক্রি করছেন?
একটা বিক্রি করি না।
এক টাকার বিক্রি করতে পারেন নাই?
না,
মোট পাপড় আছে কয়টা?
একশো পিস।
একশো পিস। কাকা, আমি যদি আপনি সব পাপড় পাঁচ মিনিটের মধ্যে বিক্রি করে দিই তাহলে কয় টাকা করে রাখবেন?
জি হ্যাঁ, পাঁচ টাকা হইলে মনে হয়।
পাঁচ টাকা করে।
জি,
তাহলে এখানে পাপড় আছে বললেন একশো পিস, দাম আসে কয় টাকা?
একশো পিস পাঁচশো টাকা।
পাঁচশো।
হ্যাঁ
দেখেন দেখেন কয় টাকা আছে?
পাঁচশো
পাঁচশো। কাকা, আপনার সব পাপড়কে আমি কিনে নিয়েছি, আপনি কত টাকা খুশি হয়েছেন?
জি, আমি খুব খুশি।
খুশি হয়েছেন না?
হ্যাঁ, সকালবেলা বিক্রি করতে পারি নাই।
ভাইয়া তোমরা আসো, তোমাদের জন্য পাপড় কিনতে আসো, সবাই আসো, সবাই ধরো এক টাকা, একটা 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 একটা।
সবাই নাও, হ্যাঁ সবাই নাও এখান থেকে একটা করে নাও।
ওটা কাকা আপনিও দেন, ওঠেন, লে লে একটা লে লে।
এইভাবে দেওয়া ঠিক হয় নাই।
না, এরকমই দেওয়া লাগবে। এই তোমরা যাও, তোমরা যাও, আমরা পাপড় দিচ্ছি, যাও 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 ভাইয়া, যাও ভাইয়া, যাও যাও যাও। কে পাও নাকি?
আপনার দেওয়া খাবারগুলো এরা নষ্ট হবে, বুঝছেন? কারণ আপনি সবাই নষ্ট করে
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, নাও। যে যে পাও নাই সে নাও।
আমরা খাই আলাহি।
তোমরা কেউ নিও না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
দাঁড়া,
তোরা পাও নাই কে কে?
কাকার পাপড় কিনে নিলাম, মানে পাঁচ মিনিটের মধ্যে পাপড় বিক্রি করতে চাইছি, এখন দেখি দুই মিনিটের মধ্যেই পাপড় বিক্রি হয়ে গেছে। মানে ছোট ছোট পোলাপান তো, এখন কি বলবো, তাদের হাতে হাতে একটা একটা দিতে চাইলাম, তারা দিতে পারলো না। ভাইয়া তুমি শোনো, এই যে এই পাপড়টা খেয়ে তোমার কেমন লাগতেছে? ভালো লাগছে? খুশি হয়েছো? কতটুকু খুশি হয়েছো? তোমার কেমন লাগছে? হ্যাঁ, এরকম এরকম ভাবে কি তোমাদের আর কেউ খাওয়াইছে পাপড় কিনে? খাওয়াই নাই? এই যে তোমরা যে এরকম হুড়োহুড়ি করে পাপড় নিলে, একে একে নিলে সবাই কম পাইতে, তো এরকম করলে কেন তোমরা?
হ্যাঁ হ্যাঁ, সবাই পাতো, সবাই পাইতো। সবাই সবাই মানবতার মানে ওরা ছোট মানুষ বলেন নাই, খেয়ে মানে সবাই একজনের দিছে না একজন মানে পায় নাই, এই জন্য ফিলিংস হয়েছে মনে।
এইভাবে নিয়ে তোমাদের ভালো লাগছে?
হ্যাঁ, মনে সবার মনে খুশি হয়েছে, বলেন নাই।
ঠিক আছে দর্শক, আসলে মানে ছোটরা খুশি হয়েছে মানে আমি খুশি। এটাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর তার আগে কথা বলবো বিক্রেতা মামার কাকার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম জি ভাইয়া,
এই যে পাঁচ মিনিটের মধ্যে আপনি পাপড় যে বিক্রি করতে চাইছিলাম, বিক্রি করে দিচ্ছি, কেমন লাগলো? এখন কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগলো ভাই, খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে।
হ্যাঁ, তাহলে এই এত তাড়াতাড়ি কি কোনোদিন বিক্রি হয়েছে পাপড়?
না না না, সবার মধ্যে বলছে না, বিক্রি হয় না ভাই, আমি খুব খুশি।
হয় নাই? খুব খুশি।
জি।